আসসালামু আলাইকুম। সবজি চাষি ভাইদের জন্য আমি আর একটি ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের বাড়ির যে সবজি বাগান আছে, এখানে আমরা ধুন্দুল চাষ করছিলাম। এটা জাত হলো মিমি ধুন্দুল। দেখেন কত সুন্দর ধুন্দুল হয়েছে। অর্থাৎ আমি যদি দেখাই, একটা একটা ডালেই, একটা লতার ভিতরেই পাশাপাশি একটা ধুন্দুল, একটা, অর্থাৎ চার আঙ্গুল ফাঁক ফাঁক একটা, অর্থাৎ কি পরিমাণ ধুন্দুল ধরছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানেও আরও আছে, এখানেও আরও জালি দেখা যেতেছে, এখানে জালি দেখা যাচ্ছে। তবে আজকের যে আলোচনার মূল টপিক হলো, আসলে এই ধুন্দুলগুলোতে এক ধরনের পোকা, অর্থাৎ এটাকে বলা হয় মাছি পোকা, জাস্ট বল্লার মতো। এই পোকাটা যখন ওই ধুন্দুলের গায়ে আল দেয় তখন বাঁকাতারা হয়ে যায়, এক জায়গায় মোটা এক জায়গায় চিকন। তবে এই পোকাটা দমনের জন্য আমি যে পদ্ধতি এখানে ব্যবহার করছি সেটা হলো এক ধরনের ফেরোমন ফাঁদ। ফেরোমনের ফাঁদে আসলে আমি এটা পাতার পরে আমি কতটুকু পোকা পাইছি এইটাই আপনাদেরকে দেখাবো। এ দেখেন কি পরিমাণ বল্লা পড়ছে। এই পোকগুলি সাধারণত এই সবজিগুলোর ক্ষতি করে থাকে। এবং দেখেন এখানেও আমি এই পোকাগুলো মারার জন্য যে ফাঁদটা ব্যবহার করছি, এখানে যে অনেক মাছি পড়ছে। এই প্রত্যেকটাই এক একটা ধুন্দুলের গায়ে আল দিত এবং ধুন্দুলগুলো নষ্ট হয়ে যেত। আমি যে বিস্কিটটা ব্যবহার, যে কেমিক্যালটা এখানে ব্যবহার করছি সেটা একটু দেখাই। এটা জাস্ট একটা বিস্কিটের মতো কাঠের টুকরো। এটার ভিতরে এক ধরনের ঘ্রাণ থাকে এবং এই ঘ্রাণের কারণে মারা যায়। এখানে আমি এখানে ফালাইতেছি কি পরিমাণ।